গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, তার সঙ্গে আমিও খুব ভালো আছি। চলো আজকের মিনি ভ্লগটা শেয়ার করছি। আর আমি বাজার থেকে বেশ কিছু জিনিস এনেছিলাম যেগুলো নতুন নতুন, সেই জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে করে এনেছিলাম হচ্ছে কিষানের একটা জ্যাম, তার সঙ্গে এনেছিলাম হচ্ছে চিজ ম্যাকারনি একটা পাস্তা, আর ছিল ওটস। আর ওটসটা আমি বানিয়ে রিভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওর শেষে। তো এখন আমি বানাচ্ছি ফ্রাইড রাইস। এর আগেও আমরা দুবার হোটেল থেকে ফ্রাইড রাইস আনা হয়েছিল, তবে সেগুলো খুব বাজে খেতে হয়েছিল। ফ্রাইড রাইসের নামে আমাদেরকে মিক্সড ফ্রাইড রাইস দিয়ে দিয়েছিল, যার জন্য ওটার মধ্যে ডিম ছিল আর একটা আষ্টে গন্ধ ছিল। তাই ভাবলাম এবার নিজে বাড়িতে বানিয়ে চেষ্টা করি। আমি এর আগেও একবার বানিয়েছিলাম, সেই জন্য নিজের উপর একটা কনফিডেন্স ছিলই আগে থেকে। ফ্রাইড রাইস বানানোর জন্য আমাদের লাগবে ক্যাপসিকাম, গাজর, বিনস। আমি প্রথমে গাজরটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর হ্যাঁ, আমি এখানে সাদা তেল তার সঙ্গে একটু ঘি মিক্স করে দিয়েছিলাম। আর ওর মধ্যে দিয়েছিলাম হচ্ছে কিছু গোটা গরম মশলা ফোড়ন, যাতে ফ্লেভারটা বেশ ভালো আসে। এরপর ভালো করে ভাজা হয়ে গেলে এক সাইডে তুলে রেখে তারপর ওই তেলের মধ্যে দিয়ে আর কিছুটা একটু ঘি দিয়ে দেবো। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কাজু এবং কিশমিশ। কাজু কিশমিশগুলোকে হালকা করে ভেজে তারপর ওগুলোকে তুলে নেব। এরপর আমি ওই তেলের মধ্যে আর কিছুটা ঘি অ্যাড করে তারপর দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। তার সঙ্গে দিয়ে দেবো যেই ভেজিটেবলগুলো আমি ভেজে রেখেছিলাম, তার সঙ্গে যে ড্রাই ফ্রুটস সেইগুলো। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো রাইসটা। আর আমি রাইসটাকে ভালো করে 80% মতো রান্না করার পর ফ্যানের হাওয়ায় একটু শুকিয়ে নিয়েছিলাম, যাতে চালটা একটু ঝরঝরে থাকে। এই কাজটা আমাদের খুব সাবধানে করতে হবে, তা না হলে চালগুলো লেগে লেগে যেতে পারে। আমি অল্প অল্প করে চাল দিয়েছি আর মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো, তার সঙ্গে দেবো গরম মশলার গুঁড়ো আর আইসিং সুগার। আবারও সব কিছু ভালো করে মিক্স করে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি কিছুটা লবণ, তার সঙ্গে কিছু চেরা কাঁচা লঙ্কা।
আমাদের ফ্রাইডরাইস এদিকে তৈরি হয়ে গেছে, তবে এর সঙ্গে খাওয়ার জন্য আরও আরেকটা নতুন রেসিপি বানাবো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে বানাবো হচ্ছে চিলি পনির। আজকে চিকেন যেহেতু খেতে পারবো না, সেই জন্য বানাবো চিলি পনির। আমি এখানে পনিরটাকে কিছুটা লবণ হলুদ দিয়ে ভালো করে হালকা হালকা ভেজে নিয়েছি, একটু ব্রাউন কালার আসলে নামিয়ে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি, সব কিছু ভালো করে নাড়িয়ে দিয়ে দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিয়েছিলাম পনির এবং সয়া সস, চিলি সস, তার সঙ্গে দিয়েছিলাম টমেটো কেচাপ। আর সব কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আর হ্যাঁ, লবণ দিয়েছিলাম। লবণ ঝালটা নিজেদের মতন পরিমাণ মতন আন্দাজ করে দিতে হবে, তার কারণ সসে অলরেডি লবণ দেওয়া থাকে। আর দুপুরবেলার ওয়েদারটা বেশ ভালো ছিল, আমিও স্নান করে চলে এসেছি। এবার খাবার খাওয়ার পালা, আর নিজেদের খাবার তো খেলে হবে না, সঙ্গে ভিভানের খাবারটাও বসিয়ে দিয়েছি। তোমরাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। বিকালবেলায় ভিভান এবং খাওয়ার পর আমরা ভিভান, আমি, ভিভানের বাবা তিনজন মিলে একটু গল্প করছিলাম, আর ভিভান এখানে খেলা করছিল। ভিভানের প্রচণ্ড সুরসুরি, আর ওকে একটু কুতু কুতু দিলেই ও হাসা শুরু করে দেয়। আর আমি তোমাদেরকে বলেছিলাম আমি গন্ধরাজের যেই ওটসটা এনেছিলাম সেটা তোমাদেরকে বানিয়ে দেখাবো, সেরকম কিছুই না। জল গরম করে তার মধ্যে ওটসটা দিয়ে ভালো করে একটু জাল করিয়ে নিলে, নামিয়ে নিয়ে তাহলেই তৈরি হয়ে যাবে। আর আজকের মেঘটা দেখো কি দারুণ না! আজকাল দেখছি ওয়েদারেরও মুড সুইং হচ্ছে, তার কারণ একবার রোদ, একবার হালকা মেঘ, তার সঙ্গে বৃষ্টিও হচ্ছে মাঝে সাঝে। আর আমি বানিয়েছিলাম এই ক্লে দিয়ে জগন্নাথ, আর এটা দিয়ে ভিডিওটা শেষ করছি।